নমস্কার, আমি তরুণদা, indian_nursery_group ইউটিউব চ্যানেলে স্বাগত। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বজবজ ব্লক টু, নোদাখালী থানা, মুচিশা উমেদপুর গ্রামে অবস্থিত new_paramananda_nursery. কর্ণধার হলেন শুভঙ্কর গায়েন। এখানে খুচরো ও পাইকারি সুলভ মূল্যের সমস্ত ধরনের গাছ পাওয়া যায়। মুচিশা মোকামে প্রচুর নার্সারি রয়েছে, যা গোনা প্রায় অসম্ভব। এই new_paramananda_nursery বহু পুরানো নার্সারির মধ্যে একটি। এনারা সারা ভারত জুড়ে ব্যবসা করেন সেই পুরানো দিন থেকে। সুতরাং new_paramananda_nursery এক ঐতিহ্যপূর্ণ স্বনামধন্য নার্সারি। নার্সারি কর্ণধর শুভঙ্করবাবু সর্বস্তরের গাছপ্রেমিকদের আমন্ত্রণ জানাচ্ছেন বাগান পরিদর্শন করার জন্য। নার্সারিতে প্রচুর গাছ রয়েছে, যা সমস্ত গাছ দেখানো অসম্ভব। নির্দিষ্ট সময়ের মধ্যে যতটা সম্ভব আপনাদের গাছ দেখাবো। দেখতে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। মুচিশার মোড় বিভিন্ন নার্সারিতে আসতে হলে এই মুচিশার মোড়ে আপনাদের আসতেই হবে। তিনটি রোডের সংযোগস্থল। বাঁদিকে দিঘির পাড় চলে গেছে, ডান দিকে চলে গেছে রায়পুর, আর পিছনের দিকে আছে বাগরাহাট, যেটা বাগরাহাট অর্থাৎ কলকাতা থেকে সোজা বাগরাহাট হয়ে মুচিশা। আপনারা সেভেন্টি ফাইভ বাসে আসতে পারেন। ওই আসছে সেভেন্টি ফাইভ বাস। কলকাতা বাবুঘাট থেকে খিদিরপুর, মমিনপুর, তারাতলা, বেহালা, ঠাকুরপুকুর বাজার হয়ে বাগরাহাট ক্রস করে সোজা মুচিশার মোড়।
এখানে নেমে বাঁ দিকে রাস্তা ধরে সোজা যেতে হবে নিউ পরমানন্দ নার্সারিতে। মাত্র এক কিলোমিটারেও কম রাস্তা। চলুন গন্তব্যস্থলে আমরা এগিয়ে যাই। নিউ পরমানন্দ নার্সারিতে যাবার পথে ডান দিক এবং বাঁ দিকে রয়েছে প্রচুর নার্সারি। তা প্রায় ছোট বড় মিলিয়ে তিরিশ পঁয়ত্রিশটা তো হবেই। নিউ পরমানন্দ নার্সারি সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বাগান খোলা থাকে, বন্ধের কোনো দিনক্ষণ নাই। আপনাদের কোনো প্রশ্ন করার থাকলে সরাসরি আপনারা শুভঙ্কর বাবুর সাথে কথা বলতে পারেন। ফোন নম্বর হলো nine eight three zero two one six one double four. আমরা এখন ঢোলার মোড় ক্রস করলাম। ডান দিকে যে পাঁচিল দেখছেন আপনারা, এটাই নিউ পরমানন্দ নার্সারির পাঁচিল। নার্সারির দুটি গেট রয়েছে। আমরা এক নম্বর গেট দিয়ে বাগানে প্রবেশ করব। চলুন এবার নার্সারিতে প্রবেশ করি। বাঁদিকে রয়েছে অফিস এবং গেস্ট রুম। ড্রেসিনা গ্রুপের গাছ সিটিসি গাছটি দেখুন, চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটিও সিটিসি ডেসিনা গ্রুপের গাছ। গাছটি দেখাচ্ছি, চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ আছে। পাশেই দেখুন, এটা হচ্ছে কেদারনাথ। পাতার কালার দেখুন, আট ইঞ্চি আট ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটিও সিটিসি ডেসিনা গ্রুপের গাছ, লাল কালার সিটিসি, চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ।
এটিও ডেসিনা গ্রুপের গাছ, ব্ল্যাক বেবি, দুটি করে গাছ দেওয়া আছে, প্লাস্টিক আট ইঞ্চি পটে সেটিং গাছ। এটিও ডেসিনা গ্রুপের গাছ। সাধারণভাবে সরু পাতা ডেসিনা বলে থাকি। চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, দুটি করে গাছ লাগানো আছে। আপনারা দেখছেন ডেসিনা গ্রুপের গাছ, কম্প্যাক্টর, চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ আছে। পাশেই রয়েছে ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, কম্প্যাক্টর, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটিও ডেসিনা গ্রুপের গাছ, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, সুন্দর গাছ, সুন্দর কালার। পাশেই রয়েছে ক্লোরোমা গাছ, ডেসিনা গ্রুপের গাছ, লাল ক্লোরোমা ডেসিনা গাছ, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, তিনটে করে গাছ লাগানো আছে। গাছটি দেখুন, সুন্দর কালার, সুন্দর গাছ। এটাও ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ আছে। ডেসিনা মানেই হচ্ছে পাতাই মানান। এটিও ডেসিনা গ্রুপের গাছ। এটিও ডেসিনা গ্রুপের গাছ। আমরা সাধারণভাবে জামাইকা ডেসিনা বলে থাকি। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, দুটো তিনটে করে গাছ দেওয়া আছে, পাতাই মানান। এই গাছটি ফুল ইনডোরের গাছ, সেমি ইনডোরেতেও ভালো থাকে। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, এটাকে আমরা পিচুটিয়া বলে থাকি। আপনারা দেখছেন চ্যামেডোরিয়া গ্রুপের গাছ, সিফ্রেজি ইনডোর প্ল্যান্টস, দশ ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। গাছটি উচ্চতা হবে প্রায় আড়াই ফুট।
এটিও চ্যামেডোরিয়া গ্রুপের গাছ, চ্যামেডোরিয়া এলিগেন্স ইনডোর প্ল্যান্টস। গাছটি দেখুন, চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ আছে, সুন্দর গাছ, ইনডোর প্ল্যান্টস। পাশেই রয়েছে চায়না পাম গাছ, এটিও ইনডোর গাছ, সেমি ইনডোরেও থাকে। এটা ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, পাতাই মানান। এটি ডেসিনা গ্রুপের গাছ, এটাকে আমরা সাধারণভাবে গ্রিন ডেসিনা বলে থাকি। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, তিনটে করে গাছ দেওয়া আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখছেন প্যান্ডানাস, ঘাস জাতীয় গাছ, অটোমেটিকভাবে ঝাড়ে পরিণত হয়। আট ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, সুন্দর গাছ, গোছের গাছ। এটি সানসেবেরিয়া গাছ, হাহিনি, হাহিনি সানসেবেরিয়া, পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, ঝাড় গাছ আছে। অটোমেটিকভাবে গাছের গোড়া থেকে গেঁজ ঠেলে ঝাড় গাছে পরিণত হয়। আপনারা দেখছেন ফার্স্ট লাভ ফুল গাছ, ফুলটা দেখুন, পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। ফাইকাস গ্রুপের গাছ, ফাইকাস ট্যাঙ্গুলারিস, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ আছে। পাতাটা দেখুন, এই গাছ অটোমেটিক ঝাড় হয়ে যায়, ডাল কাটার প্রয়োজন নেই। ডাল কাটলে তো আরও ভালো হয়, আরও ঝাড় হবে, কিন্তু এই গাছটির বৈশিষ্ট্য হচ্ছে অটোমেটিক ঝাড়ে পরিণত হয়। ল্যান্ডস্কেপিংয়ে ভীষণ ভীষণ চাহিদা রয়েছে।
এই গাছটি বটানি নাম হচ্ছে মুরাইয়া প্যানিকুলাটা। সাধারণভাবে কামিনী গাছ বলে থাকি। কামিনী গাছ অনেক ভ্যারাইটি হয়, তন্মধ্যে এটি একটি ভ্যারাইটি স্ট্যান্ড কামিনী। প্রায় সারা বছর ধরে কম বেশি ফুল হয়। ডাল যত ছাঁটাই করবেন তত বেশি ঝাড় ঝাড় গাছে পরিণত হবে। খুব হার্ডি গাছ, আউটডোরের গাছ, ল্যান্ডস্কেপিংয়ে ভীষণ ভীষণ চাহিদা রয়েছে। দশ ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। আপনারা দেখছেন অর্কেরিয়া গাছ, কেউ কেউ আবার ক্রিসমাস ট্রিও বলে থাকেন। এটি আউটডোরের গাছ, আট ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। গাছটির হাইট হবে প্রায় দু ফুট। শুভঙ্কর বাবুর কাছে তিনটি সাইজের গাছ আছে। এই গাছ হাইট অনুযায়ী গাছের মূল্য ঠিক হয়ে থাকে। এটি দেখুন ফ্রান গাছ। এটাকে আমরা সাধারণভাবে তেঁতুলে ফ্রান বলে থাকি। অটোমেটিক ঝাড় হয়, দেখুন অটোমেটিকভাবে ঝাড় হয়েছে। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, সেমি ইনডোর গাছ, ল্যান্ডস্কেপিংয়ের জন্য ভীষণভাবে চাহিদা রয়েছে। আপনারা দেখছেন অ্যাংলোনেমা গাছ। অ্যাংলোনেমা গ্রুপের মধ্যে একটি গাছ, এটাকে আমরা লিপস্টিক অ্যাংলোনেমা বলে থাকি। চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। পাশেই রয়েছে আর একটি অ্যাংলোনেমা গ্রুপের গাছ। পাতাটা কালার দেখুন, ঝাঁ চকচকে কালার। এটা চার ইঞ্চি মাটির পটে সেটিং গাছ আছে। এটিও অ্যাংলোনেমা গ্রুপের গাছ। এটাকে আমরা স্নো হোয়াইট অ্যাংলোনেমা বলে থাকি। ঝাড় গাছ আছে, সুন্দর গাছ, গোছের গাছ, দশ ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ইনডোর গাছ। এই গাছগুলো সব কালাপাতি সবেদা গাছ, আট ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। দেখতেই পাচ্ছেন।
শুভঙ্কর বাবুর কাছে লাকি বাম্বুও পাবেন। এটা দু থাকের গাছ, ইনডোরের গাছ। এই গাছটিকে সংগ্রহ করে কাঁচের পাত্রে রাখবেন। কাঁচের পাত্রে রাখলে খুব সুন্দর মানান হবে। এটাও লাকি বাম্বু গাছ, ভ্যারাইগেটেড লাকি বাম্বু গাছ। চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, দুটো করে গাছ লাগানো আছে। আপনারা দেখছেন জবা গাছ, আরামবাগ মিনি জবা। একটা গাছ তুলে দেখাচ্ছি। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। গাছ খুব ঝাড় গাছ আছে, দেড় ফুট ওপরে হাইট। এছাড়াও শুভঙ্কর বাবুর কাছে জবা পাবেন, অনেক রকম জবা রয়েছে। তা প্রায় শুভঙ্কর বাবুর কাছে জবা পাবেন আট দশটি ভ্যারাইটি। ফুলগুলো দেখুন, ফুলের বাড। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ আছে, ঝাড় গাছ, গোছের গাছ। আপনারা দেখছেন আউটডোরের গাছ, প্রাচীরা। এই গাছগুলো ল্যান্ডস্কেপিংয়ের ক্ষেত্রে ভীষণ চাহিদা রয়েছে। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। গাছ গাছটির হাইট হবে দেড় ফুট। এই গাছটি অ্যাডেনিয়াম গাছ, অ্যারাবিকাম অ্যাডেনিয়াম। গাছগুলো সুন্দর গাছ, গাছগুলো একটু ভালো করে দেখুন, সুন্দর গাছ। এক একটা পটে তিনটে চারটে করে গাছ রয়েছে। সিজেনিয়াম গাছ, হেভি গাছ, সুন্দর ঝাড় গাছ, আট ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, লাল সিজেনিয়াম।
আট ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, নুরোপিটম। গরম আসছে, গাছ ভর্তি ফুল হবে, সুন্দর গাছ। আপনারা দেখছেন টিপু চায়না ফুল গাছ, গাছ ভর্তি কুঁড়ি রয়েছে, ফুলের কুঁড়ি। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটা তো জানুয়ারি মাস, আর কয়েকটা দিন পরেই ফুল ফুটবে। এটি চায়না কমলা লেবু গাছ, গাছ ভর্তি ফল রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ছয় ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। চার ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং অ্যাসফেরা মেরি গাছ, ঝাড় গাছ, সুন্দর গাছ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।